এখানে বিভিন্ন হরিণ, বাঘ, সিংহ যারা আছে এখানে জল খেতে আসে এখানে।
शुरू करते हैं बिना किसी।
ও মাই গড, হরিণ! এই যে এটা সামনে, এটা দেখতেই পাচ্ছ যে ইয়া, দেখো লাভ বাই মানে কি, সেই দৃশ্য, সেই দৃশ্য এখনো হচ্ছে, এখনো হচ্ছে।
বাড়ি হোম করতে যা পাগল।
দারুণ দারুণ, এত কাছে, কি দারুণ, কি দারুণ, কি দারুণ। কি একটা, হ্যাঁ উপরে একটা আছে দারুণ, এদিক দিয়ে উপরে তো ভর্তি, কি বাবা, কি উপরে আছে, আমরা দেখতে হরিণ, ও মাই গড, হরিণ কত দূরে, এই যে
কিন্তু হরিণ,
চোখের মায়ায়
ওই যার একটা আছে,
দেখো।
সেই আফ্রিকার জঙ্গল। আর এখানে কিন্তু অত্যন্ত পরিমাণে সাপ ছাড়া হয়েছে কদিন আগে। এরকম ঘটনা কিন্তু ছড়াবেন না, মানে এরকম গুজব যে সাপ ছাড়া হয়েছে বলে আসবেন না। তো চাইবেন যে সবাই যাতে আসুক। আর এই আফ্রিকা, আর মানে এটা হলো ইন্ডিয়ান আফ্রিকা, মানে ইন্ডিয়ার মধ্যে কিভাবে আফ্রিকার পরিবেশ রক্ষা করা হয়েছে তার ব্যাপারে এখানে বলা হয়েছে। তো ইতিমধ্যে সবচেয়ে এবার বিশেষ জিনিস দেখে নেব, যেই বাঁশ তোমরা লোকের না না বলবো না, এক জায়গায় দাও, সেই ঝাড়টা আমরা এখানে স্থাপন করেছি। কিন্তু আমরা কি বেরিয়ে এলাম নাকি? চলে এসেছি। তো হরিণ রয়েছে কিছু, এইভাবে তো দেখানো সম্ভব নয়, তাও আমি চেষ্টা করছি, জানি না দেখা যাবে কিনা। গাছেদের প্রাণ আছে একথা শোনা মাত্রই চলে এসেছে চাইনার সি ওয়াং ফু অ্যান্ড ফাদিনো কু সাংইকা, এই দুজন বিখ্যাত গাছবিদ। ফরেস্টে ঢোকা মাত্রই আমি বুঝলাম নিশ্চয়ই আগের জন্মে ফরেস্ট অফিসার ছিলাম, নাহলে কি আমি একা সামনে এগিয়ে যাই এই গভীর জঙ্গলে? দারুণ একটা জিনিস দেখা যাচ্ছে, কি আজব রাস্তার পরে হরিণ, নাকি এটা কুকুর না যে আয় আয় করবি, এটা ছাগলও না যে লম্বু পাতা দিবে চলে আসবে।
আয় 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 আতু আয় বান্টি আতু আয়। মুড়ি টাকা পাগল, মুড়ি খাই ওরা ভালো।
রাস্তার পরে আজীবনকাল ছাগল দেখতে দেখতে আমি ভাবলাম ওগুলো ছাগল, কিন্তু না, ওগুলো তো হরিণ। এতে অবাক হওয়ার কোনো কিছুই ছিল, কারণ আমি তো এতদিন ছাগল গরু দেখে অভ্যাস, তাই কচু বাগানে যে হরিণ থাকে এটি আমি তো ভাবতেই পারিনি। এই হরিণটাকে দেখা মাত্রই আমাদের আর বুঝতে দেরি হয়নি যে হরিণটা নিশ্চয়ই আগের জন্মে সিআইডি অফিসার ছিল, তাই জন্যই সে বনের মধ্যে ঘুরে ঘুরে লাশ কোথায় পোতা হচ্ছে তার তদন্ত করছিল।
এখানে একটা লেক মতন আছে ছোট্ট, এখানে বিভিন্ন হরিণ, বাঘ, সিংহ যারা আছে এখানে জল খেতে আসে এখানে। তো আমরা বসার জায়গাটা দেখলাম, ওই জঙ্গলের মধ্যে বসার জায়গা।
ওইটা বসার জায়গা আর কি।
আমরা ওখানে গিয়ে আমি বসবো, কেউ না বসুক, কারণ আমি মানে রিস্ক নিতে এত পরিমাণে ভালোবাসি। আর 12টাও বাজে আমার প্রচুর।
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
ক্যামেরাটা যা ধরেছে না সবুজগুলো, আর কালকে বৃষ্টি হয়েছে, তার পরবর্তীকালে যে সবুজটা দেখে একবার, উফ, সবুজ আর সবুজ।
এখানে মুতেছে নাকি? আমি ছবি তোল, ছবি তোল।
Bye bye, tata, good bye, गया।